অবশেষে জীবনযুদ্ধে হেরে গেলেন নায়িকা তানিন সুবহা। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘ আট দিন হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকার পর মঙ্গলবার দশ জুন সন্ধ্যায় অভিনেত্রীর লাইফ সাপোর্ট খুলে দেওয়া হয়। এদিন মঙ্গলবার সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে তানিনের অকাল মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় এসেছে তার তাবিজ কুফরির প্রতি এক সময়ের অবিশ্বাস থেকে পরে বিশ্বাস জন্মানোর কথা, কেননা তিনি এর শিকার বলে মনে করতেন। উনিশে মে একটি ফেসবুক পোস্টে নিজের শারীরিক অবস্থার অবনতির কথা জানানোর পাশাপাশি তার তাবিজ কবজের প্রতি বিশ্বাস জন্মানোর প্রসঙ্গ আনেন তানিন সুবহা। সেটি নিয়ে এখন নেটিজেনদের মধ্যে আলোচনা। ফেসবুক পোস্টে তানিন সুবহা লেখেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? ঘরের আনাচে কানাচে কত যে কি পেলাম, কেন এমন করছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট চার মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এইসব এর ফল পাবেন, চিন্তা করেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই পোস্টের কিছুদিন পর দুই জুন তানিন গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। এরপর তার শারীরিক অবস্থা অবনতি হচ্ছিল। অবশেষে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সন্ধ্যায় না ফেরার দেশে পাড়ি জমান তিনি। এদিকে অভিনেত্রীর ঘটনার সম্পর্কে গণমাধ্যমকে বিস্তারিত তথ্য দিয়েছেন চিকিৎসার সময় তানিনের পাশে থাকা গণমাধ্যম কর্মী রঞ্জু সরকার। রঞ্জু সরকার বলেন, গত দুই জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী তানিন সুবহা। তখন তাকে আফতাবনগর বাসার কাছে একটি ক্লিনিকে নেওয়া হয়। ওই দিন দুপুরে ঝাল ভর্তা জাতীয় কিছু খেয়েছিল। আফতাবনগরের ক্লিনিকে গেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি সমস্যা ভেবে সে জাতীয় ঔষধই তানিনকে দেওয়া হয়। এরপর ওর বাসায় ফিরে যায়। তিনি আরও বলেন, সন্ধ্যা গড়াতেই তানিন অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তখন ওকে রাত দশটার দিকে আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর অবস্থার অবনতি হলে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে আনা হয় তানিনকে। তানিনের চিকিৎসা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, বেসরকারি হাসপাতালে আনার পরই চিকিৎসকরা দ্রুত ব্যবস্থা নিতে শুরু করেন। তানিনকে দেখে চিকিৎসকরা বলেন, অনেক দেরি করে ফেলেছেন। এরপরই লাইফ সাপোর্টে ছিল তানিন। জানা যায়, ব্যক্তিগত কারণে মানসিক চাপের মধ্যে জীবন পার করছিলেন তানিন। শারীরিক অবস্থাও ভালো ছিল না। দুটি কিডনি প্রায় অকেজো ছিল তার। গত দুই জুন হঠাৎ শারীরিক অবস্থা অবনতি হলে তা থেকে অভিনেত্রীর স্ট্রোক হয়। এতে তানিনের ব্রেনের কাজ বন্ধ হয়ে যায়। তবে হার্ট কিছুটা সচল থাকায় চিকিৎসকরা কৃত্রিমভাবে অভিনেত্রীর হার্ট চালু রাখেন। এ অবস্থাতেই প্রায় এক সপ্তাহ লাইফ সাপোর্টে ছিলেন তানিন। শারীরিক অবস্থা আরও অবনতি হলে রোববার আট জুন তানিনের ব্রেনে নিরানব্বই ভাগ অকেজো হয়ে পড়ে। তাই কর্তব্যরত চিকিৎসকরা সেদিন তাকে ক্লিনিক্যালি ডেথ বলে ঘোষণা দেন।